দেখতে পাইনি। আমি সেই থেকে জানি কেন এই খলিলের গোলামি করা চেষ্টা করি, হয়তো গোলাম হইতে আমি পারি নাই, আমি গোলামি করি তা, কিন্তু আমি কিন্তু সেই খলিলকে আর সেদিন থেকে আমি কিন্তু খলিলকে আর কখনো চাচা বলে আর আমার মনে হয় না। সে মনে হয় যেন আমার কাছে মহৎ অনেক ঊর্ধ্বের একজন মানুষ। তাই তার নামে বাৎসরিক অনুষ্ঠান করি। অনেক মানুষের অনেক কষ্ট, অনেক কথা আমি শুনি, কিন্তু তাতে আমার কোনো দুঃখ নাই। আমি যেন সেই খলিলের তার দাসী হইয়া তার যেন চরণের দাসী আমি হইতে পারি। আমি সবার কাছে এই মিনতি করে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। আর এখানে যারা আছেন এই দিনে প্রতি বছর নেয় তাদের তার নামে অনুষ্ঠান হয়, আপনারা সবাই সহযোগিতা এবং সর্বদিক দিয়া সহযোগিতা করবেন। তো এবারে আবার লাকি আপার কাছ থেকে গান শুনেন। আমি লাকি আপার গানের মাঝে এই কথাগুলো বললাম, এজন্য আপনাদের সবার কাছে আমি ক্ষমা চাই।
কি চমৎকার, আমার ভাই যে কথা বলেছে, যেই আমি রূপটা দেখেছি সেই রূপটা এখন আর দেখি না। আজকে আমরা যারা গুরু ধরা ব্যক্তি আছি সবাইরই ওই একই কথা, একই প্রশ্ন, যেই রূপটা আমি দেখেছি ওই রূপটা তো এখন আর পাই না। সারা বিশ্বে ঘুরতেছি, অনেকে বলে ওই লোকটা ঠিক ওই লোকটার মতো, দৌড় দিয়ে যাই তার কাছে, বলে ঠিকই কিন্তু তার মতো সে না, কিছু না কিছু একটা ব্যতিক্রম আছে। তাই আজকে আমরা যারা আছি সবাই ওই রূপটা যেন হৃদয় মাঝে ধরে রাখতে পারি।
আমরা যেন ওই রূপটা ধরে রাখতে পারি, ওই রূপটা যেন কখনোই আমরা না ভুলি। বাবারে, যদি একটু অনুমতি দিতেন তাহলে একটু কথা বলতাম। আমি কিন্তু জোকা দরবারে গেছি। জোকা দরবারে যখন গেলাম, গিয়ে ওখানে শুনতে পাইলাম যে মহিলা শিল্পী দ্বারা কোনো গান এখানে হয় না। ওই দরবারের এক ভক্ত ছিল টুকুমিয়া। টুকুমিয়া তার দয়ালের কাছে গেছে। দয়ালের কাছে গিয়া বলতেছে, বাজান লাকি দেওয়ান আসছে, আমরা একটু চাই তার গান শুনতে। কতক্ষণ চুপ করে বসে থেকে বলতেছে, বাবারে, এই দরবারে তো কোনো মেয়ে শিল্পী দ্বারা গান করাই না। যাক, ও যখন আসছে তাহলে আজকে ওকে দিয়ে গান করাবো। অর্ডার পাস হয়ে গেছে। আমি গান করলাম। এটা কার দয়া বাবা? আমার দয়া? এটা মালিকের দয়া। মালিকের যদি আমার উপর দয়া না থাকতো সে কখনোই স্বীকার করতো না। যখন রজ্জব শাহর রওজায় চলে গেছি, ভক্তি দিয়ে পড়ে আছি, আমার মালিক আমাকে যা দেখানো তাই দেখলাম, এর ব্যতীত না। তাই আমরা যদি ওই গুরুর রূপটা একবার মনে করি তাহলে বাবা পাগল হয়ে যায়। কি রূপ দেখলাম, ওই রূপটা এখন কই? আমি তো ওই রূপটাই দেখতে চাই বারবার। ওই ব্যতীত আর কোনো রূপ চাই না, আর আমি ওই নাম ব্যতীত আর কোনো নাম শুনতে চাই না। দয়াল গো, তোমার ওই নামটা শুনতে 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 শুনতেই যেন আর আমি যেন জপতে জপতেই যেন এই ধরাধাম থেকে চলে যাইতে পারি। ওই নাম ব্যতীত, ওই রূপ ব্যতীত আমাকে অন্য কিছু আর কেউ দেখাইও না, আর ওই নাম ব্যতীত আমাকে কিছু আর শোনাইও না। তাই কবি গানের ভাষায় কি বলে, রূপের নেশায় পাগল হইয়া রে, নেশায় পাগল হইয়া রে, রূপের নেশায় পাগল হইয়া রে, ওরে আমার বাংলা সুখের বাসা রে বন্ধু সর্ব নাশা আমারে ঘটল কি দশারে বন্ধুর পিরিত সর্ব নায়াসা।
আমার ঘটলো একই দশারে বন্ধুর পীর সর্ব নায়াসা। আমার ঘটলো একই দশারে বন্ধুর পীর সর্ব নাশা।
ও জানায় এক বিন্দে আশা খলিল চান্দের সাথে করলাম ভালো রে বাসা।
ও জানাই একদিন আশা বন্ধুর সাথে করলাম ভালো রে বাসা।
অজানায় আগে বিন্দে আশা বন্ধুর সাথে করলাম ভালো রে বাসা। ওরে এখন যাচ্ছু আইলাম মানে খু আইলাম রে। গফুর সারে এক সাগর ইয়াপি পাশা তোমার সাথে করছি কি ভালো রে বাসা।
আরে এক সাগর পাশা বন্ধুর সাথে করলাম ভালো রে বাসা।
খলিল রে এক সাগর লইয়া পি পাশা তোমার সাথে করছি ভালো রে বাসা। আরে বাবা হোসাইনের মতো রে, কারবালা হোসাইনের মতো রে, ওরে আমার ঘটল দশা বন্ধুর পীড়িত সর্বনাশা।
আমার ঘটলো একই দশারে বন্ধুর পিরি সর্বনাশা, আমার ঘটলো একই দশারে বন্ধুর পিরি সর্বনাশা।
ওরে সরকার রশিদি বলে বইরা বরি, ওরে বাজান মন ভাঙ্গাই তোর নেশা।
আরে রশিদ বলে বইরা বরি, ওরে বাজার মন ভাঙ্গাই
রজব সারে রশিদি বলে বইরা বরি, মুসলিম সারে মন ভাঙ্গাই তোর ওরে এখন আমজাদ সরকার সরকার ওরে এখন আমজাদ সরকার আবুল সরকার ওরে ভাবে তোরাই মূল ভরসা রে বন্ধু। বাবারে, রূপের নেশায় পাগল হইয়া আমার ঘটল একটি দশা, বন্ধুর পীড়িত সর্বনাশা। ও বাজান রে, যদি আজকে ওই রজ্জব শাহ নুরি শাহ, খলিল শাহ, মুসলিম শাহ, আহমদ শাহ, গফুর শাহ, তাদের সাথে যদি পীড়িত না করতাম তাহলে তো এই দুর্দশা ঘটতো না, ঘটতো বাবা।
হ্যাঁ ভাইজান,
আর এই পীড়িত আমি বুঝতাম না, তাদের পীড়িতে পড়ে আজকে আমার ঘটলো এই দুর্দশা। তাই বাজান, এত কিছু শেখানোর পরও সে আমাকে ভুলে কত দূরে চলে গেছে, আমি তো তাকে পাই না। এত খুঁজি, এত ডাকি, আমার রজ্জব শাহ আমার সাথে একবার দেখা করে না, আমার খলিল চান একবার দেখা করে না। তাই এই মর্মে আরেকটি গান আমার থাকবে। ওরে তুমি দেখা দে না কথা কও না বাজানাবা গিনি শোনে রে।
ওরে তুমি দেখা
ওরে তুমি দেখা দে না কথা কও না বাজানাবা গিনি শোনে রে। ওরে কোথায় রহিলা রে রজব জানম এই ইদানে।
ওরে কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে, কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে।
জাকির ভাই রে, আসার পথে চায়া রে চায়া খলিল চান রে আয়ো অবেলা যা আই ডুবি ইয়ারে।
আসার পথে
গফুর সারে আসার পথে চায়ারে চায়া মুসলিম সারে আয়ো সবেলা যা আই ডুবি ইয়ারে তুমি আইলা না। আরে প্রাণটা তাই বাগান দেখিতে এ দুঃখিনী রে। আহমদ শাহ আইলা না, আরে প্রাণটা তাই বাগান দেখি এ দুঃখিনী রে।
ওরে কোথায় রইলা দয়াল আমার এই নিদানে, কোথায় রইলা দয়াল আমার এই নিদানে।
জাকির ভাই রে, যেই দিন হইতে খলিল চান রে হারা, মনির হে সবাই আমার মা আচামা রে।
সেদিন হইতে তোমায় হারা বাজানা সদা আমার
গফুর সারে যেই দিন হইতে তোমায় রে হারা, মুসলিম সারে সবাই আমার মা আচামা আমি জলে হইলাম সারা তোমার পিরিতে নলে রে।
আবার ভাঙ্গিব, আবার হ্যাঁ, উঠলে তো ভাঙ্গিব, মনোরম পরিবেশ হইব, এবার আবার উঠবে।
আহমদ খান জলে হইলাম সারা বাগান পিরিতে নলে রে।
ওরে কোথায় রই,
খলিল চান রে কোথায় যাব কি করিব, মুসলিম চান রে কোথায় যাইয়া তো ও মাই পা আবরে।
কোথায় যাব কি করিব বাজান আমি কোথায় যাইয়া তো
জাকির বাইরে কোথায় যাব কি করিব, খলিল চান রে কোথায় যাইয়া তো ও মাই পা আবরে তোমার আবুলে খলিল চান্দে ডাকি রে বাজান, যেই দিন হইতে তোমায় রে হারা, রজব চান্দে সবাই আমার মা আতাম যেই দিন হইতে তোমায় রে হারা, খলিল চান্দে সমান আমার মা আতাম আমি জলে হইলাম সারা তোমার পিরিতে
ওরে আমি
কোথায় যাব কি করি মুসলিম সারে কোথায় যাইয়া তো ও মাই আবো রে,
কোথায় যাব কি করিব বাজান আমি কোথায় যাইয়া তো
সামতিন শাহ কি করিব
কোথায় যাব?
রজব সারে কোথায় যাইয়া তো ও মাই পাবো রে, আমার আবুলে
ওরে কোথায় রইলা রে
তুমি
কোথায়?
গিনি শোনে রে, ওরে কোথায় রইলা রে খলিল জানম এই ইদানে কোথায় রহিলা রে রজব জানমর এই ইদানে কোথায় রহিলা রে গফুর সামর এই ইদানে কোথায় রহিলা রে মুসলিম সামর এই ইদানে কোথায় রহিলা রে নরি সামর এই ইদানে কোথায় রহিলা রে খলিল সামর এই ইদানে।